প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে হয়েছিল, সংসারক হয়েছিল, আসমার একটি সন্তান আছে, কিন্তু আসমার স্বামী আসমাকে ডিভোর্স দিয়ে দেয়। তো আসমা এখন তার নানির কাছে থাকে, কারণ পৃথিবীতে নানি ছাড়া কেউ নেই। তো আসমা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, কারণ হত দরিদ্র আসমা, স্বামী যে তাকে হঠাৎ করে ডিভোর্স দিল, তার বিরুদ্ধে যে মামলা মোকদ্দমা করবে বা লড়াই করবে সেই একটু সম্বলটুকু নেই। তো আসমার স্বামী যেভাবে চালাতো সেইভাবেই চলতো, তবু তাকে ডিভোর্স দিছে, কারণ আসমা সবসময় চিন্তা করে যে স্বামী ছাড়া আমার মাথার কোনো ছায়া নেই। তো স্বামীকে ভালোবেসে সারা জীবন থাকতে চেয়েছিল, কিন্তু স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে আসমাকে ডিভোর্স দিয়ে দেয়। তো আসমা এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, সে মানুষটি যেমনই হোক আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাহিদা নাই। কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষও যদি সন্তানসহ আসমার দায়িত্ব নিতে চায়, আসমা যে কোনো মুহূর্তে তার সঙ্গে যেতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।